বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার ভাঙ্গা সুটকে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলনা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এই আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন সিরিক ওহ যুদ্ধের সময় আবু সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু জয় হুবাল মানে কি মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিল আবু সুফিয়ান উমর বললেন ইয়া রাসুল আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল স্লোগান দিয়েছিলেন না আকবার ঠিক নাকি আজকে বিএনপির অনেক নেতারাই ইনশা এইবারে চার নম্বর স্লোগান এবারে কত নাম্বার চার নম্বর স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুল না কেন তোমরা যুবকরা লি লাহে আবার বলছি হ্যাঁ এখান থেকে বলো না নটিবাইজির দিন শেষ বরকাওয়ালির বাংলাদেশ শোন প্রিয় শ্রোতা মন্ডলী এই যে বরকাওয়ালির বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আর একটা স্লোগান দিচ্ছি বয় ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বয় ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা বয় ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ এই স্লোগান তুল না তোমরা এখান থেকে বাংলাদেশ আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তা ফেরোন না এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেওয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ বলছি পরিবার কথা বাংলে বাংলাদেশ ব্যাংকে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদারল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেউ অবৈধ কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজবেন্ড হও হাজবন এটা আরবি শব্দ হাজবন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আলহাম দু অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজাব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেফ রাখা মানে রাষ্ট্রকে সেফ রাখা মাকে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গর্ব বাংলাদেশকে রক্ষা করব। এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আরেকটা স্লোগান এর সাথে দাস দাসির দিন শেষ স্বাধীন ছে তার বাংলাদেশ দাস দাসির দিন শেষ স্বাধীন সেতার তার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগে সরকার গুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি পড়া দরকার নজরুলের নজরুলের বিশের পড়া দরকার কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহা মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম নত জানুয়ার দিন শেষ বীর বিদ্রোহী বাংলাদেশ প্রিয় বন্ধুরা আমরা যেই দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে হ্যাঁ দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাআল্লাহ মেয়েদের মহারানা একেবারে বিরাট অঙ্কের একটা মোহরানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক না কি আর তরুণ না তোমরা খালি এস্টাবলিশ হই আগে এস্টাবলিশ হই আরে তুমি বিবাহ চাও তো এস্টাবলিশ হইতেই পারবা না এস্টাবলিশ হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন্নাহকুন আলাল্লাহি আউনহুম তিন তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তনমধ্যে একটা হলো আননা কে হলজি ইউরিদুল আফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে এস্টাবলিশ করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লার হাতে তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হইল মানসবাহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুঁড়ে ঘরে একজন স্ত্রী ফালতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় এন্ডাহু কুতু ইয়ামিহি এক দিনের খাবার লাগে কয় দিনের একদিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে মুআফান ফি বadihi তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শেখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর দিন শেষ চোর দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোরবাট পারের দিন শেষ যুবকদের বাংলাদেশ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলাম